হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি ওয়ান এক্স বেটের নিয়মিত ভিডিওগুলো করে থাকি, ভিডিও গেমগুলো খেলি আর খেলে খেলে তোমাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্সগুলো। তো আজও তার ব্যতিক্রম হবে না, আজকেও তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব। আমি গেম খেলে দেখবো যে আমরা গেম খেলে হচ্ছে কী পরিমাণ টাকা হচ্ছে আয় করতে পারি। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, এখন যেহেতু আমরা হচ্ছে ওয়ান এক্স বেটে আছি, এখান থেকে আমরা যেহেতু একটা গেম খেলবো, আর গেম খেলার জন্য হচ্ছে আমরা এখন চলে যাব হচ্ছে ওয়ান এক্স গেমে। তো এইখানে কিন্তু আমাদের জন্য হচ্ছে প্রচুর গেম সাজানো আছে। আমরা চাইলে যে কোনো গেমই খেলতে পারি, যে কোনো গেম খেলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারি। তো সব গেম তো আর একসাথে খেলা যাবে না, আমাদের হচ্ছে যে কোনো একটা গেম আপাতত খেলতে হবে। তো সেটার জন্য আজকে আমরা কোন গেমটা খেলবো? আজকে আমরা স্টার লোটোটা খেলি, যেখানে দশ হাজার গুণ পর্যন্ত টাকা ইনকাম করা যাবে। তো এই যে গেমটা হচ্ছে আমাদের সামনে চলে আসছে। প্রথমে আমরা হচ্ছে বাজিটা হচ্ছে ধরবো। তো এই দেখো, আমাদের হচ্ছে প্রথম স্টেপে হচ্ছে সবগুলো শূন্যতে হচ্ছে বাজি ধরছিলাম, যেহেতু পাঁচশো টাকা ধরছিলাম, শূন্য আমাদের কয়টা আসছে গাইস? এক দুই তিন চার, ছেচল্লিশশো টাকা চলে আসছে গাইস। জাস্ট হচ্ছে পাঁচশো টাকা বাজিতে ছেচল্লিশশো টাকা প্রথম চালেই। এইখানে আসছে কত? মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যেহেতু একটা। আমি নাম্বারটি একটু গরমিল করে নিলাম। এইখানে মিলছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা মিলাতে এইখানে আসলো হচ্ছে পঁচিশশো টাকা আসছে গাইস। আবার হচ্ছে স্পিন দিলাম, আবার হচ্ছে নাম্বারটা ঘোরালাম। এইখানে আসছে মাত্র দুইটা, দুইটা মাত্র দুই হাজার টাকা। এইখানে আবার আরেকটা হচ্ছে ঘোরাই নিলাম। এখন দেখি গাইজ, এইখানে কিন্তু অনেকগুলো আসছে, এক দুই তিন চার পাঁচটা। পাঁচটা আসার কারণে কিন্তু আমরা আটত্রিশশো টাকা হচ্ছে ইনকাম হয়ে গেছে।
আবার হচ্ছে আরেকটি স্পিন দেই, এখন আবার হচ্ছে গেম প্লে করি। এইখানে গাইজ আরও অনেক বেশি আসছে। এইখানে টোটাল কয়টা আসছে? তিন তিন ছয়টা, ছয়টা নাম্বার মিলে গেছে গাইজ। ছেচল্লিশ তেতাল্লিশশো টাকা চলে আসছে, চার হাজার তিনশো টাকা চলে আসছে গাইজ। এটা কিন্তু একটা বিগ অ্যামাউন্ট বলতেই পারো। তো আরেকবার হচ্ছে তাহলে স্পিন দেই, এইবার দেখি কত টাকা আসে। এইবার মাত্র হচ্ছে দুইটা আসছে, তো দুইটাতে হচ্ছে সাতাইশশো টাকা আসছে। তারপরেও কিন্তু ভালোই লাভ আছে, যেহেতু আমার স্ট্রাইক চলতেছে হচ্ছে দুই হাজার টাকা। এইখানে দেখো আবার হচ্ছে চারটা আসছে, চারটা মিলছে। তো এইখানে কিন্তু উনচল্লিশশো পঞ্চাশ টাকা টোটাল টাকা চলে আসছে আমার উনচল্লিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু গাইজ হিউজ একটা অ্যামাউন্ট বলতেই পারো। আবার হচ্ছে ট্রাই করি, এইবার দেখি কত আসে। এইবার মাত্র একটা পড়ছে, একটাতে খুবই নগণ্য একটা টাকা পাইছি, মাত্র ছয়শো টাকা। তো এই স্পিনে আমি আরেকবার ট্রাই করবো, দেখি। এইবারও একটাই মিলছে, তো এই স্পিনটাই ভালো না। আমি আবার হচ্ছে স্পিন করলাম, এইবার মাত্র দুইটা পড়ছে, আর দুইটাতে হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা আসছে। খুব বেশি না, একদমই স্বল্প। আবার হচ্ছে স্পিন দিলাম, নাম্বারটা আবার হচ্ছে ঘোরাই নিলাম। এইবার দেখো মোটামুটি চারটা মিলছে গাইস, উনচল্লিশশো টাকা আসছে। দেখো এইখানে কিন্তু খেলার নিয়ম হচ্ছে যে নিচে যে আমাদের হচ্ছে সংখ্যার যে ইয়াটা আছে, এইটা হচ্ছে আমাদের হচ্ছে মেইন টার্গেট। এইখানে নাম্বারটি এমনভাবে সাজাইতে হবে যাতে উপরে যে চারটা আছে এই চারটার জন্য ওই নাম্বারগুলো যদি পড়ে সেম সিরিয়ালভাবে, তাহলে কিন্তু আমাদের টাকাগুলো কিন্তু আসবে। আর আমরা যদি চাই যে না উপরে থেকে একটা কিংবা দুইটা বা যে কোনো একটা ধরবো, তো আমরা কিন্তু ডান পাশ থেকে যেখানে কিন্তু ক্রস করে কিন্তু ডিজেবল করতে পারি, আবার চাইলে মাঝখানে চাপ দিয়ে হচ্ছে এনেবলও করতে পারি। এটা একদমই সহজ, খুবই মজার গেম। হুম এইখানে খুব সহজেই কিন্তু ভালো রকম একটা অঙ্কের টাকা কিন্তু ইনকাম করা যায়। এই দেখো আবার চব্বিশশো পঞ্চাশ টাকা চলে আসছে। তো যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই প্রোমো কোডটা ইউজ করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা এক্সট্রা টাকাও জিতে যাবা।
তো গাইস, গেমটা যেটা বলতেছিলাম, মানে খুবই সহজ মজার একটা গেম। তোমরা হচ্ছে গেমে হচ্ছে প্রচুর সময় দিতেই পারো। এইখানে গেম খেলে কিন্তু প্রচুর টাকা কিন্তু আয়ও করা যায়। এই দেখো এখন হচ্ছে চারটা পাঁচটা ছয়টা মিলে গেছে। তো এটা কিন্তু খুবই ভালো যে ছোট ছোট অ্যামাউন্টের টাকা দিয়ে যদি বড় অ্যামাউন্টের টাকা যদি জেতা যায় এবং কোনো প্রকার লস না খেয়ে, তাহলে কিন্তু খুবই ভালো। তো এই ভালো গেম খেলতে হলে অবশ্যই তোমাদের হচ্ছে ওয়ান এক্স বেটে চলে আসতে হবে। আর ওয়ান এক্স বেট থেকে হচ্ছে তোমাদের হচ্ছে গেম খেলতে হবে। এখানে গেম খেলে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবা, আনলিমিটেড ফান তৈরি করতে পারবা। এই যে দেখো, জাস্ট নিচের তিনটা মিলার কারণে পাঁচ হাজার টাকা চলে আসছে। আমাদের বাজেট পরিমাণ কিন্তু ছিল পাঁচশো টাকা, স্ট্রাইকে হয়েছিল হচ্ছে দুই হাজার টাকা, এইখানে পাঁচ হাজার টাকা পেয়ে গেছি গাইস। মানে এত জোশ একটা গেম আর কোথায় পাবা আমার জানা নাই। তো এখানে সবাই তোমরা ইনভেস্ট করো, এখানে প্রচুর গেম খেলো, প্রচুর সময় দাও। আশা করবো তোমাদের সময় বৃথা যাবে না, অবশ্যই তোমরা হচ্ছে এখান থেকে ভালো একটা ফল পাবা। তো গাইস, যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। প্রোমো কোড ব্যবহারে তোমরা আরও এক্সট্রা টাকাও বোনাস পেয়ে যাবা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।